আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতদেরকে ডাক দিয়ে বলেন, হে উম্মতের দল, আজকের এই রাত শাবানের 14 তারিখ দিবাগত রাত মধ্য রজনীতে আল্লাহ তাআলা তার সকল বান্দাদেরকে মাফ করে দেন, সকল বান্দাদেরকে একটা বিশেষ রহমত দান করেন। ওই বিশেষ রহমত হলো, যদি কোনো ব্যক্তি আল্লাহ তাআলার কাছে তার গুনাহ যে আগে করে আসছে ওই গুনাহগুলো পেশ করে যে আল্লাহ আমি অতীতে অনেক গুনাহ করছি, আপনার নিকট আমি ক্ষমা চাইতেছি, মাফ চাইতেছি, আল্লাহ আমাকে আপনি মাফ করে দেন, আল্লাহ তাআলা আপনাকে মাফ করে দিবে। তবে হ্যাঁ, যে ব্যক্তি আল্লাহর সাথে শিরিক করে এবং বিদ্বেষ পোষণ করে, আল্লাহ তাআলা ওই দুই ব্যক্তিকে আল্লাহ তাআলা মাফ করে না। আল্লাহ তাআলার সাথে শিরিক করা আর আল্লাহ তাআলার সাথে কি করা, বিদ্বেষ পোষণ করা, ওই দুই ব্যক্তিকে আল্লাহ তাআলা মাফ করে না। আজকে সমাজের মধ্যে, গ্রাম অঞ্চলে অনেক জায়গায়, বিভিন্ন জায়গার মধ্যে দেখা যায় আল্লাহ তাআলার সাথে অনেক মানুষ শিরিক করতেছে, আল্লাহ তাআলার সাথে অনেক মানুষকে অংশীদার সাব্যস্ত করতেছে। আল্লাহ তাআলা এক, তার দ্বিতীয় আর কেউ নাই। আল্লাহ তাআলা আমাদেরকে হায়াত দিতেছেন, আল্লাহ তাআলা আমাদেরকে মৃত্যু দিবেন, আল্লাহ তাআলা আমাদেরকে রিজিক দিতেছেন, আল্লাহ তাআলা আমাদেরকে রিজিক না দেওয়ারও মালিক এবং সব কিছুর মালিক আমার আল্লাহ। আর এই আল্লাহর সাথে আমরা অন্য কাউকে কিভাবে অংশীদার সাব্যস্ত করি? অনেক জায়গায় আছে, বিভিন্ন মাজারের মধ্যে আছে, গিয়া দেখবেন মসজিদের মধ্যে কোনো সময় সে এসে একটা সেজদা দেয় নাই, অথচ পীরের দরবারে মাজারের মধ্যে গিয়ে সেজদা দিতেছে নিজের চোখে। আপনাদের নরসিংদী রায়পুরা থানার হয়তো পীরপুর একটা মাজার আছে। কিছুদিন আগে, গত 2 দিন আগে আমি একটা ভিডিও দেখছি, এটার মধ্যে গান হইতেছে আর এক সাইড দিয়ে মহিলা, মানে মহিলার পুরুষ দুজন মিলে সেজদা দিতেছে, বলে নাউজুবিল্লাহ। এই যে আল্লাহ তাআলার সাথে শিরিক করতেছেন, তাদের কোনো মানে শাসন করার মতো কোনো লোক নেই। হেরা বলতেছেন আমাদের পীর আমাদেরকে জান্নাতে নেবে, অথচ তাদের পীরের কোনো খোঁজ খবর থাকবে না, তাদের পীরের কোনো অস্তিত্ব থাকবে না, তাদেরকে কিভাবে জান্নাতে নেবে? এই জন্য আল্লাহ তাআলা তার উম্মতদেরকে, তার বান্দাদেরকে বলতেছেন, হে বান্দারা, তোমরা দুনিয়ার মধ্যে যত কিছুই করো আর না করো, তোমরা আমি আল্লাহর সাথে কাউকে শরীক করিও না। যদি শরীক করে আমি আল্লাহ তাআলা তোমাকে মাফ করব না। হে দুনিয়ার মানুষ, দুনিয়ার মধ্যে আপনি নামাজ পড়ছেন না, আপনি রোজা রাখছেন না, আপনি হজ করতেছেন না, যাকাত দিতেছেন না, হয়তো আল্লাহ তাআলা কোনো কারণে আপনাকে মাফ করে দিতে পারবে। যদি আপনি আল্লাহর সাথে শরীক করেন, শিরিক করেন, আল্লাহর সাথে যদি কাউকে অংশীদার সাব্যস্ত করেন, আল্লাহ তাআলা আপনাকে কখনো মাফ করবেন না।
আল্লাহ তাআলা কোরআনের সূরা লুকমানের মধ্যে বলেন, ওয়া ইয ক্বালা লুকমানু লিবনিহি ওয়া হুয়া ইয়াইযুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ। আল্লাহ তাআলা আমার বন্ধুর হাবিবকে ডাক দিয়ে বলেন, এ বন্ধু, আপনি স্মরণ করুন ওই দিনের কথা যেই দিন লুকমান হাকিম তার সন্তানকে বলেছেন, হে প্রিয় সন্তান, দুনিয়ার মধ্যে তুমি যতই কিছু করো আর না করো, আল্লাহর সাথে কাউকে শরীক করিও না। ইন্না শিরকা লাযুলমুন আযীম, শিরক হলো বড় অপরাধ, শিরিক হলো বড় জুলুম, শিরিক হলো বড় পাপ। এই জন্য আল্লাহ তাআলা বলছেন, হে বন্ধু, আপনি স্মরণ করুন ওই দিনের কথা, লুকমান হাকিম তার সন্তানকে বলছিলেন, হে সন্তান, তুমি দুনিয়ার মধ্যে যতই কিছু করো আর না করো, আল্লাহর সাথে কাউকে শরীক করিও না। যদি শরীক করো, আল্লাহ তাআলা হইতে পারে তুমি অন্য কোনো ইবাদত না করলে মাফ করে দিতে পারে, এই শিরিক করার কারণে আল্লাহ তাআলা কাউকে মাফ করবে না। তাহলে আপনি বুঝেন, যারা এগুলো কাজ করতেছে তাদের অবস্থা কি হবে, তাদের অবস্থা কি হবে? আজকের এই শাবানের 14 তারিখ দিবাগত রাতকে কেন্দ্র করে অনেক মুসলমান ভাইরা শিরিকের মধ্যে লিপ্ত হবে।